হ্যালো গাইস, নিয়ে আসলাম আমরা 300 ফিট ভ্রমণের দ্বিতীয় পর্ব। তো আমরা এখানে পিছনের দিকটা নেমেছিলাম নৌকা ভ্রমণ করে এসে। তো এখান থেকে একটু সামান্য পরিমাণ হেঁটে আবার চলে আসলাম সামনে। রান্না বান্না রেডি হচ্ছে আর কি এখানে খাবার দাবার। তো যাই হোক, এখানে মেলার মতো বসে বাচ্চাদের মেয়েদের অনেক সুন্দর সুন্দর জিনিস উঠে। বরাবরই কিন্তু ভালো লাগে আমার এখানে আসলে কিছু না কিছু কেনা হয়। তো যাই হোক, আমি কাচের চুড়ি টুড়ি এগুলো পরি না, তো আমার মেয়ের জন্যই সবসময় কেনা হয় আর কি। তো যাই হোক, আমরা আগে ঘুরবো ফিরবো খাবো দাবো, তারপরে কেনাকাটা করে তারপর চলে যাব। তো যাই হোক, আমার মেয়ে দেখেন শুরু হয়ে গেছে খেলনা দেখে, সে বায়না ধরেছে খেলনা নিবে। তো আমি প্রথমে আসলে খেলনা কিনতে যাচ্ছি না, তো ওকে নিয়ে চলে যাচ্ছি রাইড যেখানে চলে ওইখানে, একটু ওর মনটা যাতে ভালো থাকে, ও হ্যাপি থাকে। তো যাই হোক, দেখেন অনেক বড় বড় এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর রাইড আছে, এটা বড়রাও ইউজ করতে পারে। তো আমি ওকে নিয়ে প্রথমেই যেটা করবো, ওর বাবা নিয়ে যাচ্ছে, আমি পিছনে পিছনে আর দেখতেছি এখানে কি সুন্দর দেখেন, মানে বাচ্চাদের জন্য খুব পারফেক্ট একটা জায়গা। যে কোনো বাচ্চাদের, ছোট বাচ্চাদের নিয়ে এখানে আসতে পারেন। মিনিমাম 3 বছর প্লাস হলে ভালো হয়, 2 বছর প্লাস হলে বেশি মানে ভালো হবে আর কি। 2 বছর বেবিদের উঠানো যাবে। তো দেখেন জুস বিক্রি করতেছে, খেলনা আছে। এই টাইপের জায়গা থেকে যদি মনে করেন বাচ্চা নিয়ে হেঁটে যাওয়া যায়, আহারে খোদা কি যে করবে। তো ইনামণি বাবা চলে যাচ্ছে সে টিকিট আনার জন্য, আর বাবুকে রাইডে উঠাবে। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো মোটামুটি প্রচণ্ড ভিড় ছিল, বারটা ছিল শুক্রবার। এই দেখেন ছোট ছোট বাবুরাও কি সুন্দর খেলাধুলো করছে। তো আমার মেয়েকে এখানে ঘোড়ার মধ্যে উঠিয়ে দিল। আমার মেয়ে ঘোড়ায় উঠে তো সে মহা খুশি, মানে অনেক খুশি হয়ে গেছে। তো যাই হোক, এখানে আসলে বেবি কম আছে দেখে আসলে ছাড়তেছিল না, তো ওরা ফুলফিল হলে এটা ছেড়ে দেবে। তো আমি একটু মনে করেন আমার মেয়েকে কোথাও নিয়ে গেলে এই টাইপের রাইডগুলোতে ওকে উঠানো ট্রাই করি, যাতে ও খুশি থাকে, হ্যাপি থাকে। ও খুশি মানে আমরা, ওদের মা বাবা, আমরা অনেক খুশি। এখানে আসতে পারেন বাচ্চাদের নিয়ে, খুব ভালো লাগবে, খুব এনজয় করতে পারেন। কিন্তু আসলে গরমের সিজনে বের হওয়া খুব একটু টাফ হয়ে যায়। আমরা যে নৌকা ভ্রমণ করেছিলাম ওইটা খুব ভালোই লাগছিল আমার কাছে, কিন্তু এখানে এসে খুব গরম লাগতেছিল। তো যাই হোক, আমরা এখানে আসছি, খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো, কিছু কেনাকাটা করব, তারপরে চলে যাব। তো এরপরে আমরা এখানে ইনামণিকে স্লাইস উঠাতে চাইছিলাম, বাট ও উঠতে পারতেছিল না, ভয় লাগতেছিল, এটা একটু বড় বেবিদের জন্য। তারপরে আমি ইনামণিকে নিয়ে এটাতে উঠে গেলাম, এই যে দেখতেই পাচ্ছেন এই রাইডটাতে উঠলাম। এই রাইডটার নাম আমি জানি না। তো এখান থেকে দুজনার টিকিটে লেগছে। তারপর লাস্ট দেখতেছি এখানে আসলে বক্সিং হচ্ছে, মানে ই মারে তারপর এখানে। তো যাই হোক, এই ছেলেটা কত উঠতে পারলো দেখি, আমার কাছে এটা খুব ইন্টারেস্ট লাগছে। 550। তারপরে দেখেন এখানে কিন্তু ভিডিও করার জন্য এখানে খুব সুন্দর একটা জিনিস আছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।